এক বোন প্রশ্ন করেছেন যে আমার স্বামী প্রবাসে থাকে, কিন্তু সে প্রতিনিয়ত আমাকে সন্দেহ করে, ভুল বোঝে, মিথ্যা অপবাদ দেয়। কিন্তু আমি তাকে হাজার বোঝানোর চেষ্টা করেছি বা বুঝিয়েই যাই যে আমি নফল রোজা থেকেও তাকে আমি বোঝাই, কোরআনের আয়াত তেলাওয়াত করে আমিও তাকে বোঝাই, নফল নামাজ পড়ে তাকে আমি বোঝাই, বিভিন্ন কসম করি, তারপরও সে বিশ্বাস করে না, তার ভিতরে সন্দেহ থেকেই যায়। সে কখনো তার পরিবারের কাছ থেকে শোনে অথবা আশপাশের তার আত্মীয় স্বজন আরও আছে তাদের কাছ থেকে শুনে সে আমাকে ভুল বোঝে, হয়তো আমাকে বিভিন্ন ধরনের অকট্য ভাষায় গালিগালাজ করে প্রবাস থেকে, অথবা আমাকে ভুল বোঝে। কিন্তু আমি হাজার বোঝানোর চেষ্টা করে আমি তাকে বোঝাইতে পারি না। তা আজকে আমার বন্ধু বন্ধুরা, এটা শুধু আমার ওই বোনটার জীবনে না, এটা আমাদের প্রত্যেকের জীবনে দেখা যাচ্ছে এটা ঘটতেছে, হোক সে নারী আর হোক সে পুরুষ, সবার জীবনে এই ধরনের সন্দেহ এটা ঘটতেছে। আর বর্তমানে আমাদের সমাজে দাম্পত্য জীবনের অশান্তির প্রধান কারণ হচ্ছে এইটাই যে স্বামী স্ত্রী দুইজনের দুই উভয়ের মধ্যে একটা সন্দেহ বা খারাপ ধারণা পোষণ করা, সমাজেও প্রভাব পড়ে। আজকে আপনি যে বাইরের দেশে থাকেন, আপনার ছেলে মেয়ে মানুষ করতেছে আমার ভাই, আপনি প্রবাসে থাকেন, আপনার ছেলে মেয়ে মানুষ করতেছে আপনার স্ত্রী, তারা আপনার সে আপনার সংসারটাকে সুন্দরভাবে সাজায় গোছায় রাখতেছে, তা আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনি যদি বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে খারাপ কিছু শুনে বা একজন মিথ্যা অপবাদ দিচ্ছে আপনার স্ত্রীর নামে, আপনি সেটা বিশ্বাস করতেছেন, আপনি যদি কোনো দালিলিক প্রমাণ ছাড়া যদি এটা বিশ্বাস করেন, তাহলে আপনার উপরে আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে লানাত আসবে। আর এই সন্দেহ ধারণা এটা পোষণ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মমিন নরনারীকে বিরত থাকতে বলেছেন। এরকম আমার হাজারো বোন রয়েছেন যাদের স্বামী প্রবাসে থাকেন, দেখা যাচ্ছে আত্মীয় স্বজন অন্যের কথা শুনে তারা দেখা যাচ্ছে তার স্ত্রীর প্রতি কুধারণা পোষণ করেন, অথচ এই স্ত্রীরাই, এই আমার বোনেরাই দেখা যাচ্ছে আপনার আপনি নেই সংসারে, আপনার অনুপস্থিতিতে তারা আপনার সন্তানের লালন পালন করছে, স্কুলে নিয়ে যাচ্ছে, সন্তানের কি লাগবে সেটা সঠিকভাবে বুঝতেছে এবং কোথায় কি করা লাগবে সে সঠিকভাবে তারা এই কাজটা করতেছে, আপনার সংসার গোছাচ্ছে, আবার সঠিকভাবে তার দায়িত্বটা পালন করছে এবং সর্ব অবস্থায় মনের মধ্যে একটা আশা লালন করে আছে, ভালোবাসা লালন করে আছে যে কবে আপনি আসবেন, আপনার ভালোবাসা সে পাবে। তা আজকে যদি আপনি যে তিনি যে আশা নিয়ে আসেন, আজকে যদি আপনি আপনার স্ত্রীর প্রতি মানুষের কথা শুনে অথবা নিজের সন্দেহ যেটাকে আপনি প্রমাণ করতে পারেন নাই, এই সন্দেহ আপনার স্ত্রীর প্রতি যদি থাকে, তাহলে আপনি যদি তাকে মিথ্যা অপবাদ দেন, তাহলে ওই যে যে মেয়েটা বা ওই আমার বোনটা বা আমার বোনেরা, তাদের মনের ভিতরে এমন একটা আপনার যে ভালোবাসার ছবি এঁকেছিল ভিতরে, সমস্ত ভালোবাসা নষ্ট হয়ে যাবে, আপনার প্রতি একটা ঘৃণার জন্ম নেবে। দেখা যাচ্ছে স্বামী থেকে দূরে থাকা একটা মেয়ের জন্য অনেক কষ্টকর। সেই মেয়েটা আপনার আশায় পথ চেয়ে বসে আছে, আপনি এমন কষ্ট দিচ্ছেন ওই মেয়েটা রাতে ঘুমাইতে পারবে না, সারা রাত ভরে আপনার জন্য কাঁদবে যে আমি যার জন্য বসে আছি সে আমাকে অপবাদ দিল। শুধু এটা মেয়েদের ক্ষেত্রে না, আমার বোনদের ক্ষেত্রে না, এটা পুরুষের ক্ষেত্রেও। একজন পুরুষ সারাদিন চব্বিশ ঘন্টা অনেক কষ্ট করে, নিজের জীবনের গায়ের গায়ের ঘাম পানি করে সর্ব অবস্থায় দেখে যে আমার স্ত্রী, আমার সন্তান, কিভাবে তাদেরকে ভালো রাখবো। সারাদিন কষ্ট করে আসে, আপনি আপনার স্বামীকে অজুর পানি এগিয়ে দেন, সুন্দরভাবে খাবার পরিবেশন করেন, তাদের সাথে সে যদি একটা কটা কঠিনভাবে কথাও বলে, এই তার এই কঠিন কথাটাকে আপনি সহজভাবে নেন, আপনি নরম হন। তার সাথে যদি মিথ্যা ধারণা পোষণ করেন, সে কষ্ট করতেছে অফিসে, আপনি তাকে একের পর এক তার সেন্সে আঘাত করতেছেন, তাকে তাকেও মিথ্যা অপবাদ দিচ্ছেন বিভিন্ন ধরনের, তার উপরে আপনি এমন এমন কথা বলছেন যে কথাটা শুনে সে অনেক কষ্ট পাচ্ছে বা তার আরও তিনি আরও উত্তেজিত হচ্ছেন। এই ধরনের কথা এবং মিথ্যা অপবাদ আর খারাপ ধারণা পোষণ থেকে আমাদের বোনদেরকেও দূরে থাকতে হবে ইনশাআল্লাহ। আর শয়তান এই সুযোগে তার ভিতরে এই খারাপ বীজ বপন করে। যেমন তিনটা শয়তানের তো বিভিন্ন বংশধর আছে, বিভিন্ন তারও আওলাদ আছে। একজন বলতেছে যে আমি আজকে অমুক কাজ করে আসছি, আর একজন বলতেছে আজকে আমি অমুক কাজ করে আসছি, আর একজন বলতেছে আজকে আমি এরকম একটা খারাপ কাজ করে আসছি, আর একজন বলছে তুই কি করতেছিস? শয়তান জিজ্ঞেস করতেছে সর্বশেষ যে আসছে তুই কি করে আসছিস? তখন সেই শেষের যে শয়তান সে বলতেছে যে আমি তেমন কিছু করতে পারিনি, আমি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ বাধাই দিয়ে আসছি। অর্থাৎ এই পৃথিবীতে সব থেকে খারাপ জিনিস হচ্ছে স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ বাঁধিয়ে দেওয়া। আর এটা আমাদের দাম্পত্য জীবনে দেখা যায়, সন্তান বিশেষ করে আমাদের বোনদের, তারা তাদের স্বামী থেকে আলাদা হয়ে যাচ্ছে, সন্তান তারা সঠিক জ্ঞান থেকে বঞ্চিত হচ্ছে, মানুষ হচ্ছে না, তাদের উপরে প্রভাব পড়তেছে। অনেক সময় দেখা যায় রাগের বশীভূত হয়ে মিথ্যা সন্দেহের কারণে তারা আত্মহত্যার পথ বেছে নেয়, অনেক সময় তারা আলাদা হয়ে যাচ্ছে। এরকম নানাবিধ কারণ। এটা শুধু পুরুষের জীবনে না, না নারীদের জীবনে না, এটা পুরুষের জীবনেও আসতেছে। অনেকে দেখা যাচ্ছে ডিউটি করে আসতেছে, এমন একটা মিথ্যা অপবাদ তাকে দেওয়া হচ্ছে যেটা সে করে নাই, তার স্ত্রী কর্তৃক তাকে দিচ্ছে। কারণ যে ডিউটি করে বা চাকরি করে তার অনেক ধরনের অনেক লেভেল থেকে ফোন আসে। অনেক সময় অফিসে দেখা যাচ্ছে ডিউটি শেষ, এমন একটা সময় এমন একটা কাজ বেঁধে গিয়েছে যে আসতে ওই এক একটা দুর্ঘটনা ঘটছে, এই দুর্ঘটনা সলভ করতে যে দেখা যাচ্ছে তার আরও এক ঘন্টা সময় বেশি লাগলো। ওই নারী, ওই আমার ওই বোন যদি ওই আমার ওই ভাইয়ের প্রতি সন্দেহ করে, দেখা যাচ্ছে সন্দেহ করলো, বাড়িতে আসলো, মারামারি হলো, কলবিবাদ হলো, সন্তানেরা দেখতেছে, তারাও শিখতেছে, এক পর্যায়ে সে নিজে তার পিস্তল ঠেকিয়ে সে নিজে আত্মহত্যা করলো অথবা সে খারাপ পথ বেছে নিল। আর শয়তান এই পথটি বেছে নেয় প্রধান হাতিয়ার হিসেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজরাতের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দা যন্নি ইসমুন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে ইমানদারেরা, হে ইমানদারেরা, তোমরা পরস্পর কুধারণা পোষণ থেকে তোমরা বিরত থাকো। কেননা এই কুধারণার থেকে অনেক খারাপ কিছু জন্ম নেয়, আর এই শয়তান এই কুধারণার ভিতরে এসে তারা এক এমন বিষ ঠেলে দেয় ঢেলে দেয় যে বিষটা দেখা যাচ্ছে তাদের সংসারে বিরাট প্রভাব পড়ে। এমনকি কোনো পুরুষ যদি কোনো নারীর প্রতি সন্দেহ করে, তিনি যদি এটাকে প্রুফ করতে না পারেন, প্রমাণ করতে না পারেন, তাহলে হাদিস শরীফের ভিতরে আসছে, বিশেষ করে কোরআনের আয়াতে বলা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আশি বেত তাকে আঘাত করতে হবে। এমনকি সে ইসলাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খারিজ করে দেবেন, আলাদা করে দেবেন, তার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন লানত আসবে। শুধু তাই নয়, এটা যে শুধু মেয়েদের ক্ষেত্রে তা না, এটা পুরুষের ক্ষেত্রেও দেখা যাচ্ছে। আমাদের অনেক বোনরা আছেন, স্বামী বাইরে কাজ করতেছে, অনেক জায়গায় আছে, অনেক সময় আছে, অনেক জায়গা থেকে ফোন আসে। তিনি যদি সোশ্যাল মিডিয়া বা এরকম কোনো ভাইরাল ব্যক্তি হন বা অন্য কেউ হন, এরকম থাকতে পারে, বিভিন্ন জায়গা থেকে তার ফোন আসতেছে। আপনি করতেছেন কি, আপনি আপনার হাজব্যান্ড বা আপনার স্বামীকে আপনি ভুল বুঝতেছেন, কিন্তু এইটা যদি আপনি প্রমাণ না করতে পারেন, আর যে ব্যক্তি আপনার স্বামীর নামে যে পুরুষ অথবা মহিলা হি অর she মিথ্যা অপবাদ দিচ্ছে, একবারই কি প্রমাণ করে দেখেছেন যে আসলে সে এই কথাটা সঠিকভাবে বলেছে কিনা, বা এটা কতটুকু সত্য? তা দেখা যাচ্ছে ওই নারী অথবা পুরুষের মধ্যে শয়তান তার নফসের ভিতরে ঢুকে সে আপনাকে মিথ্যা অপবাদ দিয়ে আপনার স্বামীর নামে অথবা আপনার বোনের নামে যে কারোর নামে মিথ্যা অপবাদ দিয়ে আপনার তার প্রতি আপনার কুধারণা এবং খারাপ একটা জিনিসের প্রতি আপনাকে ধাবিত করছে। আর শয়তান এইটাকে হাতিয়ার ব্যবহার করছে। যদি এটা সত্য না হয় আপনি ইসলাম থেকে জুদা হয়ে যাবেন, ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো দিন আপনি নবীর সাফা পাবেন না, কারণ আপনি একজনের হক নষ্ট করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন। আর আমার ভাইয়েরা, আজকে আমাদের সমাজে দেখা যায় চায়ের দোকানে আমরা বসতেছি, চায়ের দোকানে বসে যত প্রকার ফেতনা ফাসাদ এবং যত প্রকার একে অপরের বিরুদ্ধে সমালোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিনিল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। দুর্ভোগ ওই সকল লোকদের, নারী এবং পুরুষ, যারা মানুষের প্রকাশ্যে এবং গোপনে নিন্দামন্দ করে বেড়ায়। আমার বন্ধু, একটা মানুষ পাপ করেছে, আপনি সেটা জানেন, কিন্তু সেই পাপ করেছে, সেই পাপের কথা আপনি গোপনে আপনি দোকানে, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায় এসে আপনি সমালোচনা করতেছেন অনুপস্থিতিতে, এটা করতেছেন, সত্য বলছেন, যেটা উনি করেছে সেটা সত্যই বলেছেন, এটা আপনি তার অনুপস্থিতিতে বলার কারণে এটা হচ্ছে গিবাত। আল গিবাতু আসাদ্দু মিনাজ জেনা, গিবাত হচ্ছে জেনা করার থেকে খারাপ অপরাধ। আর আপনি যে কাজটা আপনার ভাই যে কাজটা করে নাই, আপনি সেটা চায়ের দোকানে বিভিন্ন জায়গায় আপনার ভাইয়ের নামে অপবাদ দিচ্ছেন, বিভিন্ন ধরনের মন্তব্য করতেছেন, তিনি যদি এটা না করে থাকে আপনি আপনার ভাইয়ের হক নষ্ট করতেছেন, বহতান করতেছেন। অর্থাৎ এর শাস্তি, আপনি তার হক নষ্ট করেছেন, এর শাস্তি একমাত্র যে ব্যক্তির হক নষ্ট করেছেন তার কাছে ক্ষমা চাওয়া লাগবে, এবং তিনি যদি এটাকে মাফ না করেন তাহলে কোনোদিন আল্লাহ পাক রব্বুল আলামিন হকুল ইবাদ, এটা বান্দার হক, বান্দা মাফ না করলে কোনোদিন আপনি মাফ পাবেন না।